এই খাবারটা আমাদের একদম খেতে ভালো লাগে না, দেখবেন সেই খাবারের গুণাগুণটা সব থেকে বেশি। ক্যাসে হ্যাঁ আপসল, আশা করি খুবই ভালো আছেন। আমি রিয়া, আবার একটি নতুন recipe তে আপনাদের অনেক অনেক স্বাগত। তাহলে চলুন video টা শুরু করি। আচ্ছা, জ্বালনগুলো তাহলে নিয়ে নাও, নিয়ে নাও, আমি হেল্প করবো। তুমি গুছিয়েছো জ্বালনগুলো? তুমি গুছিয়েছো? হ্যাঁ, আচ্ছা নিয়ে নাও, নিয়ে নাও। চলো, এই যে উনুনের কাছে যেয়ে রেখে দাও। হ্যাঁ চলো, ও আস্তে আস্তে দাও, রেখে দাও, এখানে রেখে দাও। Thank you, thank you.
Hello বন্ধুরা,
হ্যাঁ তাড়াতাড়ি গুছাবো, বৃষ্টিতে ভিজে যাবে। আচ্ছা চলো চলো, তাড়াতাড়ি গুছি না, আমিও হেল্প করছি না, চলো। আজকে শ্বশুরমশাই বাজার থেকে এনেছিলেন ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক খুবই উপকারী, জানেন? আমার মা আগে ব্রাহ্মী শাক না সিদ্ধ করেই আমাদেরকে বেটে কাঁচা খাইয়ে দিত, আমাকে আর বোনকে। উফ, সেটা যা খাওয়ার মানে কি বাজে টেস্ট যে বলার বাইরে। কিন্তু এখন এর উপকারিতা জেনেছি বলে এই জন্য খেতে ভালোবাসি। না কিছু ভালো লাগলো মুখে, কিন্তু পেটে তো ভালো, বুদ্ধি তো হবে, তাহলে খেয়ে নিই, এই ভেবে এখন খাওয়া শুরু করেছি। তো আজকে করব পুরোটাই নিরামিষ, তবে কিভাবে আমিষভাবে রান্না করবেন সেটাতেও আমি বলে দেবো। আর এখানে দেখুন আমি শাকটাকে বেছে নিচ্ছি। শাকের যে নিচের অংশটা থাকে না, ডাঁটিটা, ওটা একটু মোটা হয়, সিদ্ধ হতে চায় না, তো এই জন্য ওইটাকে আমি ফেলে দিচ্ছি। বাকি নিচের যত পাতাগুলো আছে, নরম নরম পাতা, সেগুলো নিলাম। আর যেগুলো পোকা কিংবা পাকা সেগুলো আমি নিই না, সেগুলো ফেলে দিচ্ছি। এইভাবে আমি শাকটাকে বেছে নেব। আজকে একদম নিরামিষ করছি, আলু বেগুন দিয়ে একটু ভাজা ভাজা চচ্চড়ি টাইপের, খুব সুন্দর লাগে কিন্তু এইভাবে রান্না করলে। ওই যে গিমে শাক আছে না, গিমা শাকের মতন একটুখানি তিতে, কিন্তু খেতে ভালো, সরি খেতে ভালো না, বুদ্ধি হয় আর উপকারিতা অনেক, উপকারটা অনেক পাওয়া যায়। তাই জন্য ব্রাহ্মী শাক এনেছে। তো আমার শাশুড়ি মার একটু প্রবলেম আছে, তো শাকপত্র ওনাকে খেতেই বলেন ডাক্তার, তার জন্য আজকে ব্রাহ্মী শাকটা এনেছেন শ্বশুরমশাই। এখানে আলুটাকে আলু ভাজার মতন কেটে নেব, আর বেগুনটাকেও মানে এরকম সরু সরু করেই কেটে নেব আলু ভাজার মতন। আর এইভাবে রান্না করলে খুবই সুন্দর লাগে। আপনারা চাইলে সে মাছের মুড়ো দিয়েও রান্না করতে পারেন, তাহলেও কিন্তু খুব ভালো লাগবে। যারা দেখবেন মাছ ছাড়া খেতে পারে না, একদম নিরামিষ খান কিংবা আমিষ পছন্দ করেন, নিরামিষ খান না আমিষ পছন্দ করেন, তারা দেখবেন যে মাছ ছাড়া একদম খেতে পারে না। তো এখানে মাছের মাথাটাও কিন্তু ভেজে দেওয়া যেতে পারে। এখানে বেগুনটাকেও আমি কেটে নিচ্ছি ঠিক একই সাইজের। আর বেগুন তো সিদ্ধ হতে বেশি সময়ই লাগে না। আর তারই মধ্যে বৃষ্টিটা শুরু হয়ে গেছে। যা বৃষ্টি শুরু হয়েছে, আমার ছেলে এসে বলে, মা জ্বালনগুলো নেবে না, উনুন জ্বালাবে যে। আর ও <laughs> মানে আমি মোটামুটি একটা শাড়ি নতুন পরলেই বোঝা যায় যে হ্যাঁ আমার মা এবার video করবে। তো এই জন্য ও মানে একদম রেডি হয়ে গেছে। আর আপনাদেরকে কত সুন্দরভাবে বললো বলুন তো, হ্যালো বন্ধুগণ। তো আপনারা তো আর বন্ধু নয়, গুরুজন, একটু আশীর্বাদ করবেন ছেলেটা যেন একটু ভালোভাবে মানুষ করতে পারি। ব্যাস, এখানে শাকটা কুচোনোও হয়ে গেছে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে, আর উনুনটা ধরিয়ে নিচ্ছি। আর বৃষ্টি একদম ঝমঝমিয়ে পড়ছে। উনুনটা ধরিয়ে নেওয়ার পর কড়াটাকে বসিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচের মতন সর্ষের তেল। শুকনো লঙ্কার ফোড়নটা দিয়েছি, আপনারা চাইলে 5 ফোড়নও এখানে দিতে পারেন। ব্যাস, এবারে ওই যে আলু আর বেগুনটা ছিল ভালোভাবে কুচানো, ওইটা আমি ভালো করে ধুয়ে এখানে দিয়ে দিলাম। বেশ 1 মিনিট পর নাড়াচাড়া করে নেওয়ার পরে নুনটা আর হলুদটা এখানে দিয়ে দিচ্ছি। ব্যাস, হয়ে গেল। আর এখানে ঢাকা চাপা দিয়ে সবসময় রান্নাটা করতে হবে, কারণ এই যে আলুটা বেগুনটা খুব তাড়াতাড়িও সিদ্ধ হবে। প্লাস হচ্ছে ওই যে ব্রাহ্মী শাকটা একদম সরু সরু করে কুচিয়েছি, যেমন মূলো শাক কুচাই সেরকম টাইপের, ওরকমই কুচানোর চেষ্টা করবেন। নাহলে ব্রাহ্মী শাক না অতটা ভালোভাবে সিদ্ধ হতে চায় না, অনেকটা সময় নেয়। বেসিক্যালি অন্য শাক অনেকটা সময় ধরে কিন্তু সিদ্ধ করতে হয় না, কিন্তু ব্রাহ্মী শাকটা রান্না করি তো এইটুকু বুঝেছি যে ওটাকে একটু বেশি করেই সিদ্ধ করতে হয়। আর আপনারা চাইলে একটু জল গেলেও কিন্তু ব্রাহ্মী শাকটা ফেলে দিতে পারেন। জল গেলে বলতে একটু গরম জলে সিদ্ধ করে ওর জলটা ফেলে দিতে পারেন, কিন্তু আমি মনে করি এতে গুণাগুণটা অনেকটাই নষ্ট হয়ে যায়। তো ঢাকা চাপা দিয়ে মোটামুটি সিদ্ধ করে নেওয়ার পরে এভাবে নিচেটা লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন আমার কড়াই লেগে যাচ্ছে যেভাবে, সেই রকম। আমি একটু বেশি বকবক করি তাই না, কিন্তু কেন কি জানি আমি নিজেকে কন্ট্রোলই করতে পারি না। আমি ঘরেও যেমন ফোনেতেও তেমন, আপনাদের সামনেও সেরকম। তো আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। হ্যাঁ, খুবই সিম্পল একটা recipe, আর অন্য দিনের মতন একদমই মানে সেই রিচ রান্না করি না, তো মাঝে মধ্যে তো এইভাবেও খেতে মন যায়। তো সার্ভ করে দিলাম, আর আমার শ্বশুরমশাই শাশুড়ি মাকে দিয়ে আমার জন্য এটা রেখেছি, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। কেমন লাগলো আজকের recipe অবশ্যই জানাবেন, আর অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আসছি নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।